হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উইজডম ইলেকট্রনিক্সের একদম নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা নিয়মিতভাবে বিভিন্ন টিভির একদম আনবক্সিং ভিডিওর মতো করে মোটামুটি একেবারে সম্পূর্ণ ডিটেলগুলো রেখে আমরা ভিডিও করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যে রিভিউটা করছি সেটা হলো হায়ার ব্র্যান্ডের H forty three K eighty five F F X মডেলের টিভিটি। আমরা যারা হায়ার টিভি খুঁজছি, আমরা হায়ার টিভি সম্পর্কে জানি যে হোম সার্ভিস দিয়ে থাকে, চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছরের ফ্রি সার্ভিস, সেই সঙ্গে হোম সার্ভিসের ব্যবস্থা থাকে। গ্লোবাল ব্র্যান্ড হওয়ার কারণে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড তো মেনটেন করেই প্রোডাক্টে, সেই সঙ্গে কিন্তু সারা বিশ্বে প্রায় দুইশো কান্ট্রিতে বিক্রি বিক্রি হয় হায়ার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। তো এই জন্য হায়ারের মধ্যে অনেকে চাচ্ছে যে একটু বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলির মধ্যে তেতাল্লিশ ইঞ্চিতে যারা খুঁজছেন তাদের জন্য এই টিভিটি। এই টিভিটি কিন্তু হায়ার ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটি টিভি, এফএইচডি ভেরিয়েন্টের এই টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিকচার কোয়ালিটি কি চমৎকার, সাউন্ড সিস্টেমও চমৎকার। এখন এই টিভির সঙ্গে আপনারা কি কি পাবেন প্রথমেই আমি এগুলা দেখিয়ে দিচ্ছি। এই টিভির সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ওয়াল মাউন্ট, খুবই প্রিমিয়াম লুকিং গর্জিয়াস একটা ওয়াল মাউন্ট এবং একেবারে আধুনিক একটা ওয়াল মাউন্ট। এই ওয়াল মাউন্ট ছাড়াও এই টিভিতে কিন্তু আপনারা পাবেন খুবই স্ট্যান্ডার্ড মানের দুইটা স্ট্যান্ড, টেবিল স্ট্যান্ড, যে টেবিল স্ট্যান্ড দিয়ে আপনারা এটা টেবিলের উপর রেখে আপনারা চালাতে পারবেন টিভিটাকে। সেই সঙ্গে রয়েছে খুবই প্রিমিয়াম একটি রিমোট। আমরা যতগুলো ব্র্যান্ড দেখেছি তার মধ্যে আমাদের কাছে মনে হয় সবথেকে প্রিমিয়াম রিমোট কিন্তু হায়ারে দিয়ে থাকে, খুবই চমৎকার এবং মোবাইলের মতো সাইডে থাকে ভলিউম বাটন, পাওয়ার বাটন। সেই সঙ্গে কিন্তু পেয়ে যাবেন দুইটা নতুন ব্যাটারি। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হায়ারের নিজস্ব ওয়ারেন্টি কার্ড। এছাড়াও যারা ডিশ লাইনে ডিশ লাইন দেখতে চান এই টিভিতে, তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল একটি ডিভাইস, থান্ডার প্রোটেক্টর। আপনারা বজ্রপাতের হাত থেকে রক্ষা পাবেন এই থান্ডার প্রোটেক্টর ডিশ লাইনে ইউজ করলে। এবারে আমরা মানে এই হায়ার ব্র্যান্ডের টিভিটার মাপ দেখব, মেজারমেন্ট। আমরা সবাই জানি মেজারমেন্ট হয় সাধারণত কোনাকুনি। আমি যদি এখানে দেখি, এখানে এই যে ফর্টি থ্রি ইঞ্চ এটার মাপ। আর লম্বালম্বিভাবে আমরা যদি মাপটা দেখি, অনেকে মানে কোথায় লাগাবেন সেই ডেকোরেশন অনুযায়ী আপনারা মাপ প্রয়োজন পড়ে। লম্বাতে আপনারা পাবেন এটা আটত্রিশ ইঞ্চি এবং উচ্চতায় পাবেন এখানে আমরা যদি লক্ষ্য করি বাইশ ইঞ্চি। প্রিমিয়াম এই টিভিটির বক্সটা আমরা এখন দেখব। দেখেন কি প্রিমিয়াম গর্জিয়াস লুকিং একটা বক্স। আমরা জানি হায়ার যেহেতু গ্লোবাল ব্র্যান্ড, এই ঠিক ওই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করেই কিন্তু এই কার্টুনটা খুবই সিম্পল অথচ খুবই প্রিমিয়াম একটি কার্টুন।
এবারে আমরা দেখব কানেক্টিভিটিগুলো। প্রথমেই দেখব আমরা এখানে কিন্তু অতি প্রয়োজনীয় ল্যান্ড পোর্ট। আমরা রাউটার যারা টিভির থেকে দূরে রাখেন তাদের জন্য অতি প্রয়োজনীয় কিন্তু এই ল্যান্ড পোর্ট। আর যদি রাউটার কাছাকাছি থাকে তাহলে তো অবশ্যই আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমে যেমনিতে আমরা মোবাইল কানেক্ট করি ওইভাবেই কানেক্ট করতে পারবেন। এরপরে রয়েছে অতি প্রয়োজনীয়, এখানে আমরা যদি দেখি এই যে ডিজিটাল অডিও সিস্টেম, খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন যেটা কিন্তু আধুনিক টিভিতে অতি প্রয়োজনীয়। এছাড়াও রয়েছে এভিআই জ্যাক, তিন পয়েন্টের এভিআই জ্যাক। সেই সঙ্গে এই টিভিতে পেয়ে যাবেন এইচডিএমআই পোর্ট এক, দুই এবং এখানে একটি, মোট তিনটি এইচডিএমআই পোর্ট। ডিশ লাইন যারা চালাতে চান আলাদাভাবে তাদের জন্য কিন্তু এখানে ডিশ সংযোগ ব্যবস্থা রয়েছে। ডিশ সংযোগ ব্যবস্থার পাশাপাশি কিন্তু রয়েছে অতি প্রয়োজনীয় দুইটা ইউএসবি পোর্ট। ইউএসবি পোর্ট দুইটা দিয়ে আপনারা যেমন পেনড্রাইভ চালাতে পারবেন, তেমনি কিন্তু এখানে আপনারা ইউএসবি আপনার যে রিমোট আছে অথবা মাউস আছে আপনারা চালাতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু রয়েছে three point five M M audio jack, যেটা দিয়ে আপনারা যে কোনো three point five M M audio jack সংবলিত সাউন্ড সিস্টেম, হেডফোন আপনারা চালাতে পারবেন। আর যেহেতু এই টিভিতে ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, আপনি যে কোনো ব্লুটুথ ডিভাইসও এই টিভির সঙ্গে কানেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।